শনিবার জাতীয় পর্যটন দিবস। সারা দেশের বিভিন্ন প্রদেশে এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্যেও জাতীয় পর্যটন দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূল অনুষ্ঠানটি হয় রাজধানীর গীতাঞ্জলি অতিথিশালায়। ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেসের রাজ্য শাখা এবং রাজ্য পর্যটন দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া পর্যটন দপ্তরের সচিব, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেসের রাজ্য শাখার পদাধিকারীগণ সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, পর্যটনের প্রচার এবং প্রসারে প্রকৌশলীদের ভূমিকা রয়েছে, রয়েছে অন্যান্য দপ্তরের ভূমিকাও। পর্যটনকে বিশ্বের মানচিত্রে তুলে ধরতে ইঞ্জিনিয়াররা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেন। পর্যটন মন্ত্রী আরও বলেন, পর্যটন কেবলমাত্র অচেনাকে চেনা, অজানাকে জানার মাধ্যমেই নয়, বর্তমান বিশ্বের যে আন্তর্জাতিক সমস্যা, বেকার সমস্যা, এই সমস্যা সমাধানেও পর্যটনের ভূমিকা গুরুত্বপূর্ণ। আমাদের দেশ এবং রাজ্য পর্যটন এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে চলছে। তিনি আরও জানান, রাজ্যে পর্যটনের বিকাশে একাধিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় এই প্রকল্পগুলি বাস্তবায়িত হচ্ছে।
আমাদের প্রধানমন্ত্রী বলেন যে বর্তমানে ট্যুরিজম মানে ভ্রমণ নয়, ট্যুরিজম মানেই হচ্ছে লাইভলিহুড আর্নিংয়ের একটা বিকল্প দিক, একটা বিকল্প কর্মসংস্থান। কারণ আজকের যুগে বেকারত্ব একটা ইন্টারন্যাশনাল সমস্যা, আন্তর্জাতিক সমস্যা, আনএমপ্লয়মেন্ট। এই আন্তর্জাতিক সমস্যাকে যদি আমরা নিরসন করতে চাই, রোজগার যদি আমরা প্রদান করতে চাই, তবে ট্যুরিজম হচ্ছে একটা বিকল্প পদ্ধতি, যার মাধ্যমে আমরা দেশের যুবক যুবতীদেরকে, প্রতিটি রাজ্যের যুবক যুবতীদেরকে আত্মনির্ভর করতে পারি, স্বনির্ভর করতে পারি। আজকে সেই জিনিসটা মাথায় রেখে আমাদের সরকার, রাজ্যে এবং আমাদের কেন্দ্রীয় সরকার মোদিজির নেতৃত্বে ট্যুরিজমের মাধ্যমে ঢেলে সাজানোর যে পরিকাঠামোগুলো রয়েছে সেগুলো ঢেলে সাজানোর চিন্তাভাবনা গ্রহণ করছেন, যার সুফল আমাদের এই প্রান্তিক রাজ্য, আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরা রাজ্য আমরা পেতে শুরু করেছি।
জাতীয় পর্যটন দিবস উদযাপন উপলক্ষে গীতাঞ্জলি অতিথিশালায় আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের ইঞ্জিনিয়ারদের সংবর্ধনা প্রদান করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।